ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না একেবারে অথেন্টিক একটা রেসিপি। এই যে আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তবে আজকে পিসগুলো ভাজা করব। আর এই যে মাথাটা, কাকনা এগুলো নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কচু শাক দিয়ে রান্না করব। তো আজকে আমি দেখাবো ইলিশ মাছ দিয়ে কচু শাকের রেসিপিটি। এই যে লেজ, লেজের দিকের ছোট ছোট টুকরা, এগুলাও শাকের জন্য নিয়ে নিয়েছি। তো শুরুতেই এখানে আমি চলে এসেছি রান্নায়। এখানে পরিমাণ মতো তেল দিয়ে কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, একটু ভেঙে দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সাথে সামান্য কিছু রসুন কুচিও দিব। আর যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব এই জন্য রসুন কুচিটা একটু কম দিচ্ছি। আর এমনি অন্যান্য সময় দেখা যায় কচু রান্নায় আমি রসুনটা একটু বেশি ব্যবহার করি যেন গলায় না ধরে। আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া। তো আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করব না। এই যে সামান্য এই মশলাগুলো দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এই যে কচু শাকটা দিয়ে দিচ্ছি। তো কচু শাকের এই রেসিপি কিন্তু এর আগেও আমার পেজে আপলোড করা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে আমি এই কচু শাকগুলোকে সুন্দর করে আগে কেটে বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর তারপরে আমি আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড না করেও দিতে পারেন, তবে আমি এই ব্লেন্ড করে দিয়েছি যাতে একেবারে মিহি হয়ে যায়। আর অনেকে যদি একটু গোটা গোটা রাখতে চান তাহলে ব্লেন্ড ছাড়াও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কচু শাক এমনিতেই নরম, খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর এই যে এখানে অনেকেই করেন কি মশলার সাথে মাছটা কষিয়ে তারপরে দিয়ে দেন, তবে আমি এখানে মাছগুলোকে একটু আলাদা ফ্রাই প্যানে ভেজে তারপরে কচু শাকের সাথে অ্যাড করব। আর এর সাথে মাছ ভাজার যে তেলটা, সেই তেলটা সহ কিন্তু আমি এই কচু শাকে ঢেলে দিব। আপনারা চাইলে মাছটা মশলার সাথে কষিয়েও দিতে পারেন। আর আমি এটা কষিয়ে দিইনি কেন, যখন কষিয়ে দিই দেখা যায় যে তখন মাছের যেহেতু মাথা আর ইলিশ মাছ স্বাভাবিকভাবেই তো এটাতে অনেক বেশি কাটা থাকে, তো সেই জন্য দেখা যায় যে পুরো শাকটা একটু কাটা কাটা হয়ে যায়, অনেক সময় বাচ্চারা খেতে পারে না বা খুব সাবধানতার সহিত খেতে হয়। তো এই ক্ষেত্রে আমি করি কি, যেন মাছটা আলাদা ফ্রাই প্যানে একটু ভেজে নিলে কাটাটাও তখন দেখা যায় চাবিয়ে খেয়ে ফেলা যায় বা এতটা কাটা কাটা লাগে না, আর মাছটা তখন খুব বেশি ভেঙে যায় না। আর মাছের ফ্লেভারটা কিন্তু তখন এই যে তেলসহ দিয়ে দিয়েছি তখন এই ফ্লেভারটা কচু শাকের সাথে মিশে যায়। তো এই যে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে পানি শুকিয়ে আসা পর্যন্ত যখন একটু তেল উঠে যাবে তখন বুঝতে হবে যে কচু শাক রান্নাটি হয়ে গেছে। আমি আপনাদের সাথে আরও একটি জিনিস শেয়ার করি, তা হচ্ছে এই Snigdha and Lata's Kitchen নামে আমার কিন্তু ইউটিউবে একটি চ্যানেল আছে, আর সেখানে আমার এই কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা একেবারে খুব ভাইরাল একটা রেসিপি, প্রায় এক লাখের উপরে ভিউ ওইখানে। তো আপনারা কেউ চাইলে আমার ইউটিউবেও একটু সাবস্ক্রাইব করতে পারেন, সেখানেও দেখে নিতে পারেন এই রেসিপিটি, অথেন্টিক এই রেসিপি। তো এত মজার একটা রেসিপি, সাথে একটু গরম ভাত হলে আর কিছুই লাগবে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।